রায়গঞ্জের ডোমা অফিসে ওয়াকফ সংক্রান্ত গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত হলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি জাভেদ আক্তার। ওয়াকফের বিভিন্ন জটিল এবং সমাধানযোগ্য ইস্যু নিয়ে অনুষ্ঠিত এই বৈঠকে বিস্তারিত আলোচনা করা হয়। উপস্থিত কর্মকর্তারা বিষয়ভিত্তিক রিপোর্ট উপস্থাপন করেন এবং সমস্যাগুলোর সম্ভাব্য সমাধান তুলে ধরেন। সংখ্যালঘু সেলের জেলা সভাপতি জাভেদ আক্তার জানিয়েছেন, ওয়াকফ সম্পদের সঠিক সংরক্ষণ, ব্যবস্থাপনা এবং স্বচ্ছতার বিষয়টিকে আমরা সর্বাধিক গুরুত্ব দিচ্ছি, যেন কোনো সম্পদ অপব্যবহার না হয়। প্রশাসনের সহযোগিতায় সবকিছু নিয়ম মেনে এগিয়ে চলবে। বৈঠকে জেলা সভাপতি মূল্যবান পরামর্শ ও মতামত প্রদান করেন। ভবিষ্যৎ কর্মপদ্ধতি নির্ধারণ, প্রশাসনিক সহযোগিতা এবং ব্যবস্থাপনাগত নিয়মকানুনকে সামনে রেখে পরবর্তী পদক্ষেপের দিক নির্দেশনাও করেন তিনি। ওয়াকফের উন্নয়ন ও নিয়মতান্ত্রিক পরিচালনাকে আরও সক্রিয় করতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান জেলা সভাপতি জাভেদ আক্তার। ওয়াকফ সম্পদের সুরক্ষা ও যথাযথ ব্যবহারে এই বৈঠক নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। ভবিষ্যতে আরও কঠোর নজরদারি ও পরিকল্পনার আশ্বাস দেওয়া হয় বৈঠক থেকে।
ছিল কি, এখন যে আমাদের ওয়াকফ বোর্ড সমস্যা চলেছে, আজকে আমি ডোমা সাহেবের কাছ থেকে সময় চাচ্ছিলাম, উনি ওয়েটও করেছিলেন। আমরা সবাই এসেছি, প্রত্যেকটি ব্লকের প্রতিনিধি আমাদের সঙ্গে এসেছে, আমাদের জেলা পরিষদের আপনাদের স্বাস্থ্য দপ্তর কর্মাধ্যক্ষ ছিলেন। তো আমরা যা একটাই কথা ওখানে জিজ্ঞেস করলাম যে এই যে এখন উম্মিদ পোর্টালে কারা কারা যেতে পারে, তো একটাই কথা একদম পরিষ্কার হলো আজকে যে ওখানে ইসি নাম্বার যারা যারা পেয়েছে যে প্রপার্টি এগেনস্টে, তারাই আপনার পোর্টাল উমিদ পোর্টালে যেতে পারে। আর বাকিগুলো যে মানুষের ভিতরে একটা বিভ্রান্ত সৃষ্টি ছিল বা কনফিউশন ছিল যে বাকি অন্য অন্য যেভাবে রেজিস্টার্ড প্রপার্টিগুলো আছে ওরাই আপনার ইসি নম্বর পাবে, যারা রেজিস্টার্ড নাই এমনি দান দিয়ে দিচ্ছে, তো সে প্রপার্টির কী হবে? তো উনি একটা কথা বললো যে সেও রাস্তা বের হবে, কিন্তু আপাতত একটাই অর্ডার এসেছে কি ইসি নম্বর যারা যারা করতে পেরেছেন ওদেরকে পোর্টালে, উমিদ পোর্টালে যেতে হবে। এরপরে যদি ডেট 5 তারিখ লাস্ট ডেট দেওয়া হচ্ছে, যদি ডেটগুলো এক্সটেনশন বলি কি ওখানে এক্সটেনশনের জন্য তো আমরা কিছু বলতে পারবো না, কিন্তু সুপ্রিম কোর্টে যে ওখানে আমাদের তরফ থেকে যারা যারা গিয়েছিলেন তা ওখানে শুনছি কি ডেট এক্সটেন্ড অ্যাকসেপ্টেড হলো না। তাইলে উনি একটা কথা বললো কি এরকম যদি সমস্যা হয় কি এইটা আপনার ডেড লাইন আছে 5 তারিখ, এরপরে যদি কোনো এরকম ছুটে যায়, উমিদ পোর্টালে যেতে পারেনি, তারা আবার ওখানে ট্রাইবাল কোর্টের মাধ্যমে আপনাদেরকে এন্ট্রি দেন। ট্রাইব্যুনাল কোর্টে যদি আপনি এন্ট্রি পাবেন, তো ওখানে একটু সময় দেওয়া হচ্ছে যে 6 মাসের ভিতরে আপনারা স্টেপ নিতে পারবেন। হ্যাঁ, এগুলো একটা সর্ট আউট করার জন্য প্রবলেমগুলো মানুষকে চেষ্টা করতে হবে, বিভ্রান্ত সৃষ্টি করতে হবে না, ধৈর্য রাখতে হবে। আর সব থেকে বড় কথা আছে কি আমাদের সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি, অভিষেক বাবু, আমাদের সরকার আমাদের সঙ্গে আছে। এর জন্য আমি আপনাদের মাধ্যমে আমি এলাকাবাসীকে একটা কথা বলবো কি ওয়াকফ নিয়ে আপনারা কোনো মাথায় চাপ সৃষ্টি নেবেন না, কোনো বিভ্রান্ত হওয়ার দরকার নাই, কোনো ভয়ের দরকার নাই। আপনার একটা যে সিস্টেম আছে, ওই সিস্টেমের মাধ্যমে আপনাকে থাকতে হবে। আর থাকার জন্য একটা পথ বের করা হচ্ছে। আর আমার থেকে বেশি চিন্তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রেখেছেন। আমরা ওনার উপর ভরসা করে রেখেছি। আমরা সবাই মাইনরিটি সেলের তরফ থেকে এসেছিলাম। আজকে এখান থেকে এটা ক্লিয়ারিফাই হলো কি যারা যারা ইসি নম্বর যাদের আছে, ওরাই 5 তারিখ পর্যন্ত উমিদ পোর্টালে যেতে পারবে।
বুঝে দাও।